যেখানে একটা ব্যালট পেপার যাবে, ব্যালট পেপারে মানুষ যদি মনে করে যে বৈষম্য বিরোধী আন্দোলন একটা নেতা দাঁড়িয়েছে, তাকে সবাই মিলে ভোট দেবে, তাহলে তাকেই যেন ভোট দেয়। একটা লোক দাঁড়িয়েছে, দাঁড়িয়ে না দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, সবাই তাকে পছন্দ করছে, সে চরমোনাইয়ের হোক তা তিনি ক্ষমতায় যাবে, অথবা জামাতের হোক তিনি ক্ষমতায় যাবে, বা বিএনপির হোক কেউ যাবে। কিন্তু এমন কোনো ভোট আমরা চাই না যেখানে আগের রাতে টিওনো, ডিসি, এসপি ভোট কারচুপি করবে, কোনো একটা শক্তিশালী দলকে ক্ষমতায় আনানোর জন্য নিজের মতো চেষ্টা করবে। এই সকল দেশ চাই না, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। ওই বৈষম্যহীন যেন এই বাংলাদেশটা থাকে, সেই জন্য আপনাদেরকে নির্বাচন করতে হবে একটা ফ্রি ফেয়ার, এবং সেই ফ্রি ফেয়ারটা হতে হবে যার ভোট সে দেবে, এরপরে কাউন্ট করে জনগণ যাকে ক্ষমতায় নিয়ে আসবে সে ক্ষমতায় আসবে। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতিতে বড় দলের একটা আধিক্য থাকবে, কিন্তু আমরা সেটা রাজনৈতিক ভোটের মাঠে এই আধিক্যটাকে কোনোভাবে দেখাতে চাই না। আমরা ভোটের মাঠে চাই নিট অ্যান্ড ক্লিন। উনি যদি দুইশো ভোট পায়, ওই দুইশোই যেন জানতে পারে যে না, আমাকে দুইশো মানুষ সমর্থন করেছে। কম বেশি লোক সমর্থন করার মধ্যে দিয়ে দোষ বা পাপের কিছু নাই। আমাকে আপনি ভালোবাসেন, ওনারা ভালোবাসে, দেখতে এসেছেন। এখানে পাঁচজন আসুক আর পঞ্চাশ জন আসুক, আমার ভালোবাসার মানুষ তারাই যারা আসছে। এখন কোটি কোটি মানুষ ঘুমাচ্ছে, আমার সাথে দেখা করতে আসে না, এটা তো কোনো বিষয় না। বিষয় হচ্ছে পিওর লাভ আমি যেভাবে অনুভব করব, ভোটারও ওইরকম একটা পিওর ভোট দিচ্ছে, সেটা সে অনুভব করতে হবে যে আমার এই আসনে আমি একটা ন্যায্য ভোট দিয়েছি এবং একজন যোগ্য মানুষকে ভোট দিয়েছি। তবে আপনার মিডিয়ার মাধ্যমে আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আমাদের সময় এসেছে দেশটাকে পরিবর্তন করার। আমরা এখন আর ওই ধরনের হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অন্যায় অত্যাচারের দিকে না তাকিয়ে ভালো মানসিকতা নিয়ে বাংলাদেশকে গঠন করবো, সেটাই আমার প্রত্যাশা। আপনারা যারা মিডিয়া থেকে এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে অগ্রিম।
ভাইয়া, আমি একটা ব্যক্তিগত একেবারে একেবারে একটা ছোট্ট শেষ করবে না, যে সেটা হলো যে আমরা যে ইসলামী আন্দোলন বিশ্বাস আমরা পিআর পদ্ধতিতে একটা নির্বাচনের দাবি করতেছি, আসলে এই ব্যাপারটা।
আমি এটা রাইট, আমি এটার ব্যাপারে ব্যক্তিগত অভিমত বলেন না, ব্যক্তিগত অভিমত হচ্ছে পিআর পদ্ধতি হইলে বাংলাদেশে আমার ধারণা ইসলামপন্থী রাজনৈতিক দলের উপকার বেশি হবে।
জি জি আপনি
অনেকে মনে করে বামপন্থীদেরও হইতে পারে, কিন্তু এটা সত্য না, কারণ বামপন্থীদের ভোট নাই বাংলাদেশে, তাদের এক পার্সেন্ট ভোটও নাই। এখন তারা হয়তো অনেকে মনে করে যে তাদের কেউ প্রতিনিধি আসতে পারে, আসলে আসুক, যদি সে যদি আসতে পারে। কিন্তু পিআর পদ্ধতিতে সুবিধা হইলো বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে প্রত্যেকেই আশা পোষণ করতে পারে যে যে কোনো একটা সিট হইলেও তার থাকবে সংসদে, সারা দেশের ভোটের পার্সেন্টেজ অনুযায়ী। আমি মনে করি এটা একটা ফ্রি এবং সুন্দর একটা পদ্ধতি, যদি সেটা সম্ভব হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু বিবেচনা করে হয়তো নাও হইতে পারে, কিন্তু আমি স্টিল পিআর পদ্ধতির পক্ষে। এবং পিআর পদ্ধতি হলে আমার ধারণা সারা বাংলাদেশে যদি পাঁচ পার্সেন্ট ভোটও চরমোনাই পায়, তাহলে তিন পাঁচা পনেরোটা সিট হয়ে যায়, বা মানে তিন তিন আর নয়টা সিট, এরকম মানে একটা ধরেন হয়ে যায়। এমনি ইলেকশন দিলে অনেক সময় দেখা যাবে যে অনেক আসনে সম্ভব কম হতে পারে, বেশি হতে পারে। তবে বর্তমান বাস্তবতা তো ভিন্ন।
ইলেকশন দিলে দেখা যাবে আপনারা ভালো করতে পারেন, অন্য দল ভালো করতে পারে। সব মিলে আমার এটার উপর একটা ভিডিও আছে, বক্তব্য আছে এবং টকশো আছে। ফেস the পিপলে আমি সম্ভবত টকশো করেছি। আপনাদের বাংলাদেশের বিবেচনায় আমি মনে করি পিআর পদ্ধতি হওয়া উচিত, তবে যে পদ্ধতিই আসুক সেটা যেন ফ্রি ফেয়ার হয়। আমি জানি না যে পিআর পদ্ধতির এখন সেই সুযোগ আছে কিনা, সংস্কারের জায়গাগুলো তো আমরা এখনো দেখিনি। যদি পিআর পদ্ধতির সুযোগ থাকে তাহলে যেন পিআর পদ্ধতি হয়, আর না থাকলে এটার মূল বিরোধিতা আসলে করবে কারা? যারা আধিক্য বেশি, বড় দল, তারা চাবে না, আর যারা ছোট দল তারা চাইবে। ছোট দলের সুবিধা হলো তার পার্সেন্টেজ গুলো কাউন্ট হয়ে একটা প্রতিনিধি থাকে, আর বড় দলগুলো চিন্তা করবে আমি সিট ভিত্তিক বিষয় অর্জন করব। তো এই দুটার দিকেই ভালো দিক মন্দ দিক আছে। আর আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে নাই, এখন পিআর হইতে সমস্যাটা কি? আওয়ামী লীগের আপনারা অনেকে বলতেছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ পিআর দিলে আওয়ামী লীগের কিছু পার্সেন্টেজ হয়ে কিছু অবৈধ ভোটার এখানে ঢুকবে। আমি তো মনে করি একটা ভোটারও এখানে ভোট দেওয়ার সুযোগ নাই, ওরা অন্যদেরকে দেবে। অতএব পিআর হইলে সুবিধা হবে, যেটা জনাব তারেক রহমান চাচ্ছে যে বাংলাদেশের ওই কি বলে জাতীয় সরকার, তো অটোমেটিক পিআর হলে তো জাতীয় সরকারই হয়ে যায়, সেটা আর একটু সহযোগিতা হবে।
জাতীয় সরকার গেছে।
অতএব আমি মনে করি এখন পিআর হওয়া দরকার। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আর তাছাড়া সবচাইতে তো আপনাদের পিয়ার পদ্ধতি হলে আমাদের যে দুর্নীতিটা, এটা তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
Right right right.